দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে সন্দেশগুলো। এই সন্দেশগুলো বানানোর জন্য কিন্তু কোনো রকম ছানার দরকার হবে না, আবার লিকুইড দুধেরও দরকার হবে না, কিন্তু খেতে লাগবে পুরো ছানার মতন, একদম মুখে দিলে মিলিয়ে যাবে সন্দেশগুলো।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে কোনো রকম দুধ বা ছানা ছাড়াই দারুণ একটা সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশটা কিন্তু বানানোর কোনো রকম ঝামেলা নেই, আর মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। পুরো কিন্তু মিষ্টির দোকানের মতন যে সন্দেশগুলো খেতে হয় সেরকমই খেতে লাগবে। কিন্তু আমি এখানে কোনো রকম দুধও দেবো না, আবার কিন্তু কোনো রকম ছানাও দেবো না। তো চলুন আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই সন্দেশটা কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, খুবই ভালো হয়। সবার প্রথমে সন্দেশটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দেবো জল। আপনারা কিন্তু জলের জায়গায় লিকুইড দুধটাও দিতে পারবেন, তবে আজকে আমি কোনো রকম লিকুইড দুধ ব্যবহার করবো না, আজকে জল দিয়ে তৈরি করব। তো এখানে ঠিক 1 কাপের মতন জল নিয়েছি, এবার জলটা দিয়ে দেবো। জলটা হালকা করে একটুখানি গরম করে নেব। এখানে জলটা আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে নারকেল। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়েছি। আর দেখুন এখানে আমি নারকেলটা একদম ভালো করে কুড়িয়ে নিয়েছি, মানে মিহি করে, ঠিক এরকম করে নারকেলটা কুড়িয়ে নিতে হবে। এবার আমি জলের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। তো এইবার আমি নারকেলটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব, আর একদম হালকা আছে, মানে মিডিয়াম আছে, কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি 1 থেকে 2 মিনিটের মতন রান্না করে নিচ্ছি নারকেলটা। আর এখন কিন্তু নারকেলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু এই গুঁড়ো দুধটা দিতে হবে, তাহলে পরে কি পুরো দোকানের মতন টেস্ট আসবে, ঠিক সন্দেশগুলো যেরকম খেতে হয় সেরকমই। তো এখানে আমি ঠিক যতটা নারকেল নিয়েছিলাম, মানে 1 কাপ নারকেল নিয়েছিলাম, তো ঠিক হাফ কাপের মতো আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো। এবার আমি এখানে দুধটা অল্প অল্প করে মেশাবো, একবারে কিন্তু দেবো না, অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। তো এখানে আমি সবটুকু দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি আরো কিছুক্ষণ রান্না করে নেব। আর এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো কিন্তু সন্দেশের মতনই দেখতে লাগছে। আর এখন এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, কি বলবো। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় আর খেতে তো এত মজার, কি বলবো। এখানে আমি আরো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিনি। আর এখানে আমি চিনিটা হাফ নিয়েছি, যতটা নারকেল নিয়েছি ঠিক তার হাফ নিয়েছি। এবার চিনিটা দিয়েও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো এখানে চিনিটা ভালো করে মিশিয়ে আমি আরো কিছুক্ষণ রান্না করে নেবো। এখন চিনিটা যেহেতু দিয়েছি, এখন কিন্তু অনেকটাই পুরো পাতলা হয়ে গেছে। এবার আমি মিডিয়াম টু হাই আছে কিছুক্ষণ রান্না করে নেব।
তো এখানে আমি আরো 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এখন দেখুন কতটা সুন্দর হয়ে গেছে,
পুরো কিন্তু ছানার মতনই দেখতে লাগছে। দেখুন কতটা লোভনীয় লাগছে। তো এখানে দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, আর বেশি কিন্তু আর শুকাবো না। তো এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে হালকা করে একটু ঠান্ডা করে নেব।
এখানে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি সন্দেশগুলো বানিয়ে নেব। তো হাতের মধ্যে আমি কিছুটা নিয়ে নিচ্ছি, আর হাতের মধ্যে কিন্তু আমি অবশ্যই একটু ঘি মেখে নিয়েছি। তো এই দেখুন এখানে কিন্তু আমার একটা সন্দেশ হয়ে গেছে। আজকে সন্দেশগুলো আমি ঠিক এরকম করে তৈরি করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো ঠিক একইভাবে আমি সবগুলো সন্দেশ তৈরি করে নেব। আর এই সন্দেশগুলো বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার হয় বন্ধুরা। তো আমি সবগুলো ঠিক একই রকম করে বানিয়ে নেব। তো এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি দেখার সৌন্দর্যের জন্য আরেকটুখানি
কালার দিয়ে দিচ্ছি। এই কালারটা দিলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এটা কিন্তু না চাইলে কিন্তু না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আর একটুখানি টুটি ফুটি দিয়ে দিচ্ছি, দেখতে আরো সুন্দর লাগবে। আর একটুখানি কেশর দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সামান্য একটুখানি গুঁড়ো দুধ উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর এখন দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে সন্দেশগুলো। এবার চলুন একটা ভেঙে দেখাই যে কতটা মজার হয়েছে। আর খেতে যে এত ভালো লাগে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। বানানো কিন্তু খুবই সহজ, চাইলে কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন এই সন্দেশটা।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।